প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন এটা শুধু তাদের জন্যই, বিশেষ করে প্ল্যানটা যারা নেটওয়ার্কিং করেন, যারা এখান থেকে অনেক উপার্জন করতে চান তাদের জন্য প্ল্যানটি। তো চলুন আমরা শুরু করা যাক। OPBNB, এই OPBNB এটা একটা ব্লক চেইন যেটা 100% ডিসেন্ট্রালাইজড। ডিসেন্ট্রালাইজড বলতে কি, এটার কোনো নির্দিষ্ট মালিক নেই, এটার কোনো ম্যানেজমেন্ট নেই, এটা অটোমেশন সিস্টেম এটা চলে থাকে। এটার পেমেন্ট সিস্টেমটা 100% ন্যানো সেকেন্ডের ভিতরে পেমেন্ট হয়ে থাকে। এটা কিভাবে কাজ করে চলেন দেখা যাক। এটার ধরেন আপনি এইখানে একটা অ্যাকাউন্ট ওপেনিং করলেন, এটার অ্যাকাউন্টের রেজিস্ট্রেশন অনলি $2.5। এই $2.5 দিয়ে আপনাকে কি করতে হচ্ছে, রেজিস্ট্রেশনটা করতে হচ্ছে। আপনি যখন এটা $2.5 দিয়ে রেজিস্ট্রেশন করছেন তখন কোম্পানি আপনাকে বলতেছে যদি আপনি রেফার করেন 100% আপনি রেফার কমিশন পাবেন। তাহলে 100% কী হচ্ছে, রেফার কমিশন। ওয়ার্ল্ডে এই প্রথম কোনো একটা কোম্পানি 100% রেফার কমিশন দিচ্ছে। কিভাবে দেখেন, সে আপনি দুইটা ব্যক্তিকে স্পন্সরিং করলেন, এই ব্যক্তির জন্য আপনি পাচ্ছেন কি $2, এই ব্যক্তির জন্য আপনি পাচ্ছেন কত, $2। তাইলে টোটালে আপনি পাচ্ছেন কত ডলার, $4। আপনার ইনভেস্টমেন্ট ছিল কত ডলার, $2.5, কিন্তু আপনি প্রফিট করলেন কত ডলার, $4। আপনার র্যাঙ্কটা কী ছিল, বিগিনার। এই বিগিনার র্যাঙ্ক যখন আপনি শুরু করবেন তখন আপনার র্যাঙ্কটা বিগিনার। আপনার নিচে যদি লেফট এবং রাইটে দুইটা ব্যক্তি যদি স্পন্সরিং করেন বা দুইটা আইডি যদি স্পন্সরিং করেন, সেক্ষেত্রে আপনার র্যাঙ্কটা চেঞ্জ করে হবে ইনফ্লুয়েন্স। আপনার আইডিটা যখন ইনফ্লুয়েন্স হবে তখন এই আইডিটা আবার আপগ্রেডিংয়ে নিয়ে আসতে হবে। আপগ্রেডিং বলতে কি, আপনার আইডিটা $3 দিয়ে কি করতে হবে, আপগ্রেড করতে হবে। এই $3 কোথায় পাবেন? এই যে আপনি সরাসরি এখানে যে $4 আর্নিং করছেন, এই $4 থেকে আপনি $3 ওখানে দিবেন, দিয়ে আইডিটা কি করলেন, আপগ্রেড করলেন, ইনফ্লুয়েন্স করলেন। ইনফ্লুয়েন্স করার পরে আপনার অবশিষ্ট থাকতেছে $1। যে কোনো প্রতিষ্ঠানের শুরুতে ইনকাম সবসময়ের জন্য কম থাকে, স্টেপ বাই স্টেপ ইনকামটা কী হয়, বাড়তে থাকে। তো আসেন এই ব্যক্তি যখন পরবর্তীতে একটা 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 স্পন্সরিং করলো, তাহলে এই ব্যক্তিটা সেম আপনার মতো $4 আর্নিং করলো। তাহলে আপনি যেমন আইডিটা বিগিনিং থেকে আপনি আইডিটা ইনফ্লুয়েন্স করলেন, সেম এই প্রত্যেকটা ব্যক্তি তাদের আইডিটা কিন্তু আপগ্রেড করবে। যখন এরা আপগ্রেড করতেছে তখন এই প্রত্যেকটা ব্যক্তির কাছ থেকে, চারজন ব্যক্তির কাছ থেকে আপনি $3 করে আপনি পাবেন। টোটাল $12। কত ডলার? টোটালে $12 আপনি পাচ্ছেন। তখন আপনার আইডিটা কী করতে হবে? অ্যাচিভার র্যাঙ্ক, এই আইডিটা তখন আপগ্রেড করতে হবে। তাইলে আপনার আর্নিং হলো $12। এখান থেকে $6 দিয়ে আপনাকে আইডিটা আপগ্রেড করতে হবে, তাহলে অবশিষ্ট $6। এই অবশিষ্ট $6 আপনার কি প্রফিট। তাহলে এখানে ফার্স্ট লেভেল 2 জন, সেকেন্ড লেভেল 4 জন, তাহলে এটা ফার্স্ট লেভেল চলে গেল, সেকেন্ড লেভেল চলে গেল, থার্ড লেভেল এখানে আপনার 8 জন। তাহলে এই চারজন ব্যক্তি প্রত্যেকে যদি দুইটা করে ব্যক্তিকে স্পন্সরিং করায় তাহলে কতজন হয়? 8 জন। তাহলে প্রথম লেভেলে এই যে চারজন ব্যক্তি ছিল, এই চারজন ব্যক্তি প্রত্যেকে কিন্তু আইডিটা কি করবে? অ্যাচিভার করবে। এরা যখন আইডিটা অ্যাচিভার করবে তখন আপনার র্যাঙ্কটা পরবর্তী র্যাঙ্ক, আপনি যখন পরবর্তী র্যাঙ্কে যাবেন তখন এই আটজন ব্যক্তির কাছ থেকে আপনি কি পাচ্ছেন? এই আটজন ব্যক্তির প্রত্যেকের কাছ থেকে $6 করে, তাহলে ছয়টা কত ডলার? $48। $48 যখন হচ্ছে তখন আপনার আইডিটা কি করতে হচ্ছে? আবার আপগ্রেড করতে হচ্ছে। যখন আইডিটা আপগ্রেড করতে হচ্ছে তখন $24 আপনার খরচ হয়ে যাচ্ছে, আর $24 কি থাকতেছে? প্রফিট। আসেন, এরপর যখন ফোর্থ লেভেলে আপনি আইডিটা করবেন তখন আপনার এই আটজন ব্যক্তি প্রত্যেকে যদি দুইজন করে ব্যক্তিকে স্পন্সরিং করায় তাহলে কতজন হচ্ছে? 16 জন। 16 জন যখন হচ্ছে তখন আপনি টোটালে এখানে কি পাচ্ছেন? এই 16 জনের কাছ থেকে প্রত্যেকের কাছ থেকে আপনি কত ডলার করে পাচ্ছেন? $8। তাহলে এবার গুণ করে দেখেন কত ডলার এখানে আপনার আর্নিং। এভাবে টোটাল 12 লেভেল, 12 লেভেল পর্যন্ত আপনি এখানে ইনকাম করতে পারবেন। সুতরাং এখানে দেখা যাচ্ছে পঞ্চম লেভেলে আসার পরে 16 জন ব্যক্তি দুইটা করে ব্যক্তিকে স্পন্সরিং করলে 32 জন। এরপরে 6 লেভেলে 32 জন ব্যক্তি দুইটা করে ব্যক্তিকে স্পন্সরিং করলে কত? 64 জন। 7 লেভেলে 64 জন ব্যক্তি দুইটা করে ব্যক্তিকে যদি স্পন্সরিং করায় তাহলে কতজন হচ্ছে? 108 জন। অষ্টম লেভেলে 108 জন ব্যক্তি যদি দুইটা করে ব্যক্তিকে স্পন্সরিং করায় তাহলে কত হচ্ছে? 216 জন। নবমতম লেভেলে এসে 216 জন যদি দুইটা করে ব্যক্তিকে স্পন্সরিং করায় তাহলে কত? 512, দুজন 400 16 32, 432 জন। দশমতম লেভেলে এসে হচ্ছে কত? 864। 11তম লেভেলে আসতেছে কত? 1600, প্রায় 1700। তাহলে প্রত্যেকটা ব্যক্তি যখন এভাবে একের পর এক দেখা যাচ্ছে যে তারা তাদের আইডিটা আপগ্রেডিং করতেছে, তখন সে এখানে 1700 ব্যক্তির কাছ থেকে যদি আপনি $800 করে পান তাহলে আপনি কল্পনা করেন কত কোটি টাকা আপনি এখানে আর্ন করতে পারবেন। তো এই ছিল আজকের মতো টপিকস। যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ওখানে রেফারেল লিঙ্ক দেওয়া থাকবে। ইনশাল্লাহ এখান থেকে অনেক ভালো কিছু পারবেন। তাই দেরি না করে বিজনেসটা আজকে এখন থেকে শুরু করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তীতে দেখা হবে অন্য নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।